নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে বাবনান বাজারের নিকট বাবনান সরকার পুকুর, হুগলি। আগামী নয় সেপ্টেম্বর এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। এই পুকুরের সিট মূল্য করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। পুকুরে টোটাল সিট সংখ্যা এবার বাড়ানো হয়েছে, চারদিকে সিট, টোটাল সিট সংখ্যা হচ্ছে বাষট্টিটি। আগামী একত্রিশে আগস্ট এই পুকুরে মাছ দেখানোর পরিকল্পনা করা হয়েছে। পুকুরে চার গাছা করে আপনারা ছিপ ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। তবে চার গাছার বেশি ছিপ ফেলিলে হাজার টাকা করে জরিমানা করা হইবে। টোপের কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি, তবে ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ কিংবা কেমিক্যাল জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে মাছ ধরার সময় সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা পর্যন্ত। অগ্রিম দু হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। অগ্রিম টিকিটের মূল্য কোনোভাবে কিন্তু ফেরত হইবে না। পুকুরে ছোট থেকে পনেরো কেজি পর্যন্ত মাছ আছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না, ছিটেও মারা যাবে না এবং ভাত তোলাও ছোড়া যাবে না। সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। পুকুর পাড়ে মদ্যপান করা, কোনোভাবে অশ্লীল আচরণ করা কঠোরভাবে নিষিদ্ধ। এর ফলে দশ হাজার টাকা জরিমানা কিংবা আইনত ব্যবস্থাও নেওয়া হতে পারে। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিবে না। দশ কেজির উপরে কাতলা মাছ খেলে সেটি চারশো টাকা কেজি দরে পুকুর কর্তৃপক্ষকে বিক্রি করতে হবে এবং প্রত্যেকটি মাছ সুস্থ সবল অবস্থায় কেনা হইবে। কেনার সময় যদি বোঝা যায় মাছটাকে ইচ্ছাকৃতভাবে ক্ষতি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই শিকারীকে দশ হাজার টাকা জরিমানা করা হইবে। সর্বপ্রথম পুকুর মালিকের সিদ্ধান্ত এখানে চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং পুকুরে মাছ আছে কিনা সম্পূর্ণ ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। উপরোক্ত নিয়মগুলি মেনে যদি আপনারা ছিপ ফেলতে আসতে পারেন তবেই আসুন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু পুকুর পাড়ে যাবেন বা সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব কিংবা ফলো করেন না, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।